প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের গঠন প্রক্রিয়া বাংলাদেশের তৃতীয় বৃহত্তম রাজনৈতিক দল জাতীয় পার্টির ভূমিকা থাকলেও পরবর্তীতে আমরা দেখেছি এই রাজনৈতিক দলটিকে ফেসিবাদের দূষর হিসেবে চিহ্নিত করার জন্য চেষ্টা করা হয়েছে। শুধু তাই নয়, এই রাজনৈতিক দলটিকে রাজপথে যেমনইভাবে তার রাজনৈতিক কর্মসূচি পালন করতে দেওয়া হয়নি, তেমনইভাবে তাকে ঘরোয়া কর্মসূচিও পালন করতে দেওয়া হয়নি। তবে আমরা দেখেছি রাজনৈতিক দলটি তার এই প্রতিবন্ধকতা অত্যন্ত ধৈর্যের সহিত মোকাবেলা করেছে, কারণ এই রাজনৈতিক দলটির পুরনো অভিজ্ঞতা রয়েছে এই ধরনের সংকট মোকাবেলা করার। সম্প্রতি আমরা লক্ষ্য করেছি বাংলাদেশের এই তৃতীয় বৃহত্তম রাজনৈতিক দলটি রাজপথে নতুন করে সরব হয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতাগুলো নতুন করে জনসমক্ষে তুলে ধরার জন্য চেষ্টা করেছে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, মব জাস্টিসের মতো ঘটনা এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রশ্নে বাংলাদেশের জনগণকে সংগঠিত করার জন্য যেমনইভাবে এই রাজনৈতিক দলটি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, তেমনইভাবে জনমত গঠনের জন্য চেষ্টা করছে। এখন কথা হচ্ছে কোন পথে এগিয়ে যাচ্ছে বাংলাদেশের এই তৃতীয় বৃহত্তম রাজনৈতিক দল Jatiya party. আমাদের মনে হয় বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের মতো একটি বৃহত্তম রাজনৈতিক দলের যেমনইভাবে শূন্যতা সৃষ্টি হয়েছে, তেমনইভাবে এই শূন্যতা এখনো পর্যন্ত কোনো রাজনৈতিক দল পূরণ করতে পারেনি। আমরা আশা করেছিলাম ছাত্রদের নেতৃত্বে যে রাজনৈতিক দল গঠিত হয়েছে সে রাজনৈতিক দলটি আওয়ামী লীগের শূন্যতা পূরণ করতে পারবে, কিন্তু তাদের যে কর্মসূচি, তাদের যে প্রস্তাবাবলী তা বাংলাদেশের জনগণ গ্রহণ করেনি। বাংলাদেশের জনগণ এই NCP র রাজনীতির প্রতি সমর্থন জানায়নি। যেহেতু বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের শূন্যতা কোনো একটি রাজনৈতিক দল এখনো পর্যন্ত পূরণ করতে পারেনি, সেহেতু আওয়ামী লীগের শূন্যতা পূরণ করার জন্য বাংলাদেশের উদারপন্থার রাজনীতির প্রতিনিধিত্ব করার জন্য বাংলাদেশের তৃতীয় বৃহত্তম এই রাজনৈতিক দলটি নতুন উদ্যমে রাজপথে হাজির হওয়ার জন্য চেষ্টা করছে। আমাদের মনে হচ্ছে এই রাজনৈতিক দলটি যদি আগামী দিনে কর্মী বান্ধব কর্মসূচি নিয়ে রাজপথে হাজির হয়, তাহলে আওয়ামী লীগের শূন্যতা যেমনইভাবে পূরণ করতে পারবে, তেমনইভাবে উদারপন্থার রাজনীতির প্রতিনিধিত্বও করতে পারবে। আর আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি এই রাজনৈতিক দলটি আরও অন্যান্য রাজনৈতিক দলের সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করে বা সমঝোতার ভিত্তিতে নির্বাচন করে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করে, তাহলে আমরা আশ্চর্যান্বিত হব না, কারণ এই ধরনের সাংগঠনিক ভিত্তি এবং ক্লিন ইমেজ রয়েছে এই দলের প্রত্যেকটি নেতাকর্মীদের। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।